আপনি যেই সময়টুকু নামাজ পড়েছেন অথচ আল্লাহকে সর্বত্র বিশ্বাস করেছেন, ওই নামাজ আপনার হয় নাই, ওই নামাজ আপনার হয় নাই, কোনোদিন হয় নাই। আপনি অবশ্যই কোনো আলেমকে জিজ্ঞাসা করা চাই, আলেম কোরআন হাদিস দেখেন আপনি ভালো করে, ওইটা আপনার নামাজ হয়নি। আমি যদি বলি যে সলিমুদ্দিনকে 10টা টাকা দেন, আপনি ওকে সলিমুদ্দিনের 10 টাকা দিয়েছেন, 10 টাকা সলিমুদ্দিন পাইছে? কলিমুদ্দিন পেয়ে গেছে। এখন আপনার ইবাদত আল্লাহ পাচ্ছে না, আপনার ইবাদত আশেপাশে, হ্যাঁ, সমস্ত আপনার কলবে পাচ্ছে, অমুকের কলবে পাচ্ছে, আল্লাহ তাআলার কাছে আপনার ইবাদত যাচ্ছে না। কারণ আল্লাহকে তো আপনি আরশের মনে করছেন না, আপনি এমন এক আল্লাহর ইবাদত করেন যে আল্লাহ কারোর সাথে কথা বলে না। এই জন্য তখনকার দিনে খালেদ আব্দুল্লাহ আল কাসরি বলেছিলেন যে আইয়ুহান নাস তাকাব্বালাল্লাহু দাহায়াকুম ফাইন্নী মুদাহিম বিজাহিদ ইবনে দিরহাম। হে মানুষেরা, তোমরা আল্লাহ তোমাদের কোরবানি কবুল করুক, আমি আজকে কোরবানি দিব জাহাদ ইবনে দিরহাম দিয়ে। কারণ সে মনে করেছে আল্লাহ তাআলা মুসার সাথে কথা বলে নাই, অর্থাৎ ওই আল্লাহর ইবাদত সে করে না যে আল্লাহ মুসার সাথে কথা বলে। তারা কথা বলা যা বলতে রাজি নেই। এখনো অনেকে আছে, বর্তমানে অনেক আছে যারা মনে করে আল্লাহ তাআলা কথা বলেন নাই। কারণ আল্লাহ তাআলা, তারা বলে যে তাদের কথা হলো আল্লাহ তাআলার কথার মধ্যে শব্দ হইতে পারবে না, বুঝছেন তো? আল্লাহ তাআলার কথার মধ্যে বর্ণ থাকতে পারবে না। তা আল্লাহ তাআলা কেমনে কথা বললেন? হুম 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 ও তো শব্দ আছে, ও তো একটা শব্দ আছে, আল্লাহ তাআলা কথা কেমনে বললেন? অথচ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কথা বলেন কান্না সিলসিলাতুন আলা সাফওয়ান, পাথরের উপর জিঞ্জির আঘাত করলে যত কঠিন শব্দ হয় সেরকম শব্দ হয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন, তখন ওহী নাযিল হতো, যখন কঠিন হতো তার শরীর থেকে ঘাম বেরিয়ে যেত, ভারী ইন্না সানুলকি আলাইকা কাউলান সাকিলা, ভারী কথা আপনার উপর আমি নাযিল করছি। আল্লাহর কথা মুসা আলাইহিস সালাম শুনেছেন, ও যদি নাই শুনতেন তো ওখান থেকে বলতেন আপনি কি বললেন, আমি তো শুনতে পাচ্ছি না, এটা বলতেন না, এটা বলতেন না। তাদের নিকট আল্লাহ যদি কোনো কারণ কেন তারা বলেন এটা জানেন? কারণ কথা বললে হ্যাঁ কি লাগে, জিহ্বা লাগে, ওই লাগে, সেই লাগে, আওয়াজ তো সৃষ্টি হয়ে যায়। আবার তাদের মধ্যে আরেক গোষ্ঠী আছে, আল্লাহকে দেখা যাবে না। আমি যদি জিজ্ঞাসা করেন দেখা যাবে, দেখা যাওয়ার তো অনুভব করা, অনুভব করে ওরা, বুঝছেন? অনুভব করে। কেন দেখা গেলে তো দিক হয়ে যায়, সারা জীবন উল্টা করছে, এখন কি সোজা পথে যাবে? এখন উল্টো দিকেই যাবে। আখিরাত তো আল্লাহকে তারা দেখার অর্থ কি অনুভব করবে, অথচ আমরা আল্লাহকে দেখব, আল্লাহ আরশের উপর থাকবেন, আমরা জান্নাত থাকলে জান্নাত থেকে উপরের দিকে তাকিয়ে দেখবো আল্লাহর দিকে। এটাই হাদিসে আসছে। এইভাবে বিশ্বাস করি আমরা যে আল্লাহর চেহারা দেখবো আমরা, কিন্তু ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমি, আল্লাহ এহাতা যেমন করা যাবে না, আল্লাহকে আল্লাহকে এহাতা করতে পারবো কোনো দিক থেকে পরিপূর্ণভাবে আমরা দেখতে কোনোদিনই পারবো না, কারণ তাকে পরিপূর্ণ দেখার ক্ষমতা আমাদের নাই। কিন্তু তার চেহারা আমরা দেখতে পাবো, কোনো সন্দেহ নাই। কিন্তু তারা বলে যে না, ওই দেখলে তো দিক লাগে, বুঝলেন না? আপনি সামনের দিকে দেখছেন না, পিছন দিকে দেখছেন না, সামনে দেখছেন, তো দিক হইল না। ও দিক তো সারা জীবন বিরোধিতা করে আসছে, আল্লাহ আরশের উপর নাই, সুতরাং এখন কেন দিক হবে? দিক নাই। দিক নাই বোঝানোর জন্য আল্লাহর অনুভব হবে। আরে মার ভুল কোরআনের মধ্যে লিখছে, এটা আপনি আশ্চর্য হবেন।
এরা এটা লিখতেছে। এই কথা যখন একজন মানুষ লেখে তখন আপনি কি মনে করছেন যে এই কি আসলে সহি আকীদার উপর আছে? তারা কি মনে করে আছে? এইটা শিক্ষা দেওয়া দরকার। এই শিক্ষা যদি দিতে হয়, বিশুদ্ধ আকীদা শিক্ষা দিতে হলে বিশুদ্ধ প্রতিষ্ঠান লাগবে, বিশুদ্ধ প্রতিষ্ঠান লাগবে। আপনার যে কোনো জায়গায় আপনার ছেলে পড়াবেন, পরবর্তীতে সে পথভ্রষ্ট হয়ে যাবে, 5 মিনিট পরবর্তী পথভ্রষ্ট হয়ে যাবে ভাই। যদি আপনি জানেন যে বিশুদ্ধ আকীদা ও মানহাজের দাওয়াত আপনাকে দিতে হবে, এবং এটা হচ্ছে মূল কাজ, প্রথম কাজ। তারপর আপনাকে শরীয় পূর্ণ দাওয়াত দিতে হবে, খণ্ডিত দাওয়াত আমরা দেই না, কিন্তু আমরা বুঝাতে চেয়েছি আকীদার দাওয়াত আগে দিতে হবে, আকীদার দাওয়াত পরে দেওয়া যায় না।